আচ্ছা, শাকিব ভাইয়ের সাথে অভিনয় করলে তো অনেকে প্রেগনেন্ট হচ্ছে, যেমন আমরা দেখেছি বুবলি আপু হয়েছে, অপু বিশ্বাস হয়েছে, আপনিও কি সেরকম প্রেগনেন্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না না, আমি তো অভিনয় করতে চাচ্ছি, আমি তো কখনো বলিনি যে আমি ওনাকে বিয়ে করতে চাচ্ছি, আমি ওনার সাথে সংসার করতে চাচ্ছি। না, অবভিয়াসলি আমি বিয়ে শাদীর সাথে নেই, কারণ বিয়ে শাদী নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বুবলি আপু কিংবা অপু আপু ওনারা বিয়ে করেছেন, তারপরে প্রেগনেন্ট হয়েছে। আমার স্বপ্ন কিংবা আমার ইচ্ছা যে শাকিব ভাইয়ের সাথে আমি কাজ করব। আর সবচেয়ে সবচেয়ে মজার একটা ব্যাপার হলো যে আমার যে ডান্সের উস্তাদ আজিজ রেজা আঙ্কেল, আর শাকিব ভাইয়েরও হচ্ছে ডান্সের উস্তাদ আজিজ রেজা আঙ্কেল ছিলেন। তো আমার এটা মিডিয়াতে যখন আমি ঢুকেছি কিংবা মিডিয়াতে আমি ইন করেছি, তো তখন থেকে এটা আমার একটা স্বপ্ন যে আমি শাকিব ভাইয়ের সাথে কখনো, আজকে না হোক কালকে কিংবা পরশু যখনই হোক, আমি শাকিব ভাইয়ের সাথে অভিনয় করতে চাই।
আচ্ছা, শাকিব ভাইয়ের সাথে অভিনয় করলে তো অনেকে প্রেগনেন্ট হচ্ছে, যেমন আমরা দেখেছি বুবলি আপু হয়েছে, অপু বিশ্বাস হয়েছে, আপনিও কি সেরকম প্রেগনেন্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, আমি এটা নিয়ে অনেকে অনেক কথা বলতেছে, বাট আমি যেটা বলবো এটা হচ্ছে ওনার পার্সোনাল লাইফ। আর এমন তো কেউ বলতে পারবে না যে বিয়ে না করে কেউ প্রেগনেন্ট হয়ে গিয়েছে। তো শাকিব ভাই বিগত বিশ থেকে চব্বিশ বছর যাবত উনি মিডিয়াতে কাজ করেছে, তো উনি অনেক ভালো ভালো কাজ করেছেন, কই আগে পরে তো এসব নিয়ে কোনো কথা উঠেনি। তো বুবলি আপু কিংবা অপু আপু ওনারা বিয়ে করেছেন, তারপরে প্রেগনেন্ট হয়েছে। আমি ওনার টাকা পয়সা কিংবা ওনার সম্পদের ব্যাপারে আমি কিছু জানি না। উনি একজন আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য উনি একজন একজন একটা একটা সম্পদ, মানে উনি সম্পদ, উনি ভালো অভিনয় করেন। আর দেন হচ্ছে আমি আগেও বলেছি যে উনি আর আমি কিন্তু একই মানে উস্তাদের স্টুডেন্ট। তো আজিজ রেজা আঙ্কেলের স্টুডেন্ট হচ্ছে শাকিব ভাইও ডান্সের ছিলেন, কিংবা আমিও ছিলাম, পনেরো ষোলোর ব্যাচে আমি ছিলাম। তো অতএব হচ্ছে শাকিব ভাই ভালো অভিনয় করেন, আমার ভালো লাগা, সেই সুবাদে আমি ওনার একজন ফ্যান। না, আমি তো অভিনয় করতে চাচ্ছি, আমি তো কখনো বলিনি যে আমি ওনাকে বিয়ে করতে চাচ্ছি, আমি ওনার সাথে সংসার করতে চাচ্ছি, আমি তো অভিনয় করতে চাচ্ছি। একে একে সবার সাথেই কাজ করার অবশ্যই আমার স্বপ্ন আছে, ইচ্ছা আছে। আর একজন আর্টিস্ট তো আর একটা কাজের জন্য নিজেকে তৈরি করে না। না, অবভিয়াসলি আমি বিয়ে শাদীর সাথে নেই, কারণ বিয়ে শাদী নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আগেও বলেছি, এখনও বলি, সামনেও বলবো যে বিয়ে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। মডেলিংয়ের সাথে আছে। তো আমি আমার ছোট থেকে একটা চিন্তা ভাবনা ছিল, কিংবা যখন আমি মিডিয়াতে ঢুকেছি যে আমাকে অলরাউন্ডার হতে হবে। আর আমি যেটা জানি যে একজন আর্টিস্ট হতে গেলে কিংবা একজন নায়িকা বলেন কিংবা আর্টিস্ট হতে গেলে তার অনেকগুলো গুণ থাকা দরকার, যেটা আমি শুরুতে এসে মিডিয়াতে আমি যখন আমি পা রেখেছি সেটা আমি অনুভব করেছি যে একজন আর্টিস্টের নাচ, গান, অভিনয় সব দিক থেকে তাকে পারদর্শী হতে হয়। তো সেজন্যই নিজেকে আস্তে আস্তে গড়ে তোলা। তো আমি জানি না কতটুকু নিজেকে তৈরি করতে পেরেছি, তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, অবশ্যই আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।